সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি আরাফার ময়দানের পাশে অবস্থিত জাবালে রহমতের মধ্যে। আরাফা শব্দের অর্থ হলো পরিচয়। হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের দীর্ঘদিন কান্নাকাটি করার পর, জান্নাত থেকে বের হওয়ার পর তাদের উভয়ের পরিচয় হয় এই আরাফার ময়দানের পাশে অবস্থিত জাবালে রহমতের কাছে। তারা এই জাবালে রহমতের কাছে একত্রিত হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে নিজেদের কমজোরির জন্য, অনেকে আমরা এখানে বলে থাকি তারা অপরাধ করেছেন, গুনাহ করেছেন, এই শব্দগুলো আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম এবং আদিমাতা হাওয়া আলাইহাস সালামের জন্য প্রযোজ্য নয়। আমরা এভাবে শব্দ ব্যবহার করতে পারি যে তাদের কমজোরি হয়েছে। হ্যাঁ, তাদের এই কমজোরির কারণে দীর্ঘদিন যে তারা কান্নাকাটি করেছেন, এই কান্নাকাটির অবসান ঘটেছে এই জাবালে রহমতের উপরে। আমরা সামনে যে সবুজ গাছে, কুল গাছে ঘেরা যে বাগানটা দেখতে পাচ্ছি, এটা আসলে আমাদের বাংলাদেশের বা আফ্রিকার কোনো বাগান না। এটা আরাফার ময়দানে ছোট ছোট কুল গাছ লাগানো এবং বিভিন্ন নিম গাছে জড়ো হওয়া এই আরাফার ময়দান। 9 আরাফা, 9 জিলহাজ আরাফার দিন হাজী সাহেবগণ এখানে অবস্থান করেন এবং এই হাজি অনারব যারা, তারা এই দিনে রোজা রেখে থাকেন। হাদিসের মধ্যে রয়েছে, যারা আরাফার দিন হাজি ব্যতীত অন্য অন্য মানুষ রোজা রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পিছনের এক বছরের এবং সামনের এক বছরের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবে। এবং এই আরাফার ময়দানে যারা অবস্থান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই অবশ্যই তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবে। আরাফার ময়দানে অবস্থান করে যারা ফেরত যাবে, চলে যাবে, রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারা যেন এই ধারণা না করে যে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে নাই, এরকম ধারণা যেন তারা না করে। প্রখর রোদ্রের মধ্যে অনেকে ঝুঁকি নিয়ে উপরে উঠতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে নিরাপদে নিচে নিয়ে আসুক। আমরা এখন উমরারত অবস্থায় রয়েছি। উমরা অবস্থায় জাবালে রহমতের উপরে ওঠার দ্বারা কোনো বিশেষত্ব নাই, কোনো ফজিলত নাই। তবে হজের মৌসুমে যারা আরাফার ময়দানে অবস্থান করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাবালে রহমতের মধ্যে যেমন রহমত নাজিল করেছেন আদম এবং হাওয়া আলাইহিস সালামের উপরে, হজের মৌসুমে যারা এখানে অবস্থান করবে তাদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত নাজিল করবেন, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবে। তা আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে করে আমাদেরকে হজ্জে মাবরুর তথা করার মতো তৌফিক দান করে, ফরজ হজে আসার মতো তৌফিক দান করে, এই আরাফার ময়দানে অবস্থান করার মতো তৌফিক দান করে। এবং আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালামের উপরে যেভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত নাজিল করেছে, আমাদের উপরেও যাতে করে রহমত নাজিল করে। সাথে সাথে আমরা